বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় এক সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন farjana sithi। শুধু তাই নয়, সেই আন্দোলনের নানা সময়ে তাকে দেখা গেছে নানা ভূমিকায়। ফলে ওই ভাইরাল কন্যা হিসেবেই পরিচিতি পান তিনি। নতুন খবর হলো, তাকে এবার মিউজিক ভিডিওতে দেখা যাবে, তাও আবার দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের গানে। সিঁথির সঙ্গে গানের সহমডেল থাকছেন শেখ সাদী। গানের কথাগুলো এমন, ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, ভেসেছি আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার, ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদ্বার, তুমি আমার এ পৃথিবী, তুমি ছাড়া আজ সব অচেনা। গানের সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং মোনা। আসিফ আকবরের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। এ বিষয়ে আসিফ আকবর বলেন, মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রয় চৌধুরী ভালোবেসে গানটি আমাকে উপহার দিয়েছেন। ইচ্ছেরা গানটি প্রথমে বাংলা, পরে হিন্দি দুই ভার্সনই রিলিজ হবে। ফেমাস হিন্দি গান বুর্জ খলিফা গানের গায়িকা নিকিতা গান্ধী কো আর্টিস্ট। গানের রেকর্ডিং হয়েছে আরও ৫ মাস আগে। এখন শুরু হবে গানের শুটিং। তিনি বলেন, নিটল প্রেমের গানটির মডেল হিসেবে আমি নিজে পছন্দ করেছি জেনজি কন্যা farjana sithi এবং তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদিকে। গানের শুটিং হবে শালদহ ইকো রিসোর্ট গাজীপুরে। ভিডিও পরিচালনা করবেন সৌমিত্র ঘোষ ইমন। আবার গানে গানে মুখর হয়ে উঠুক আমাদের পরিবেশ প্রতিবেশ।